পনেরো ষোলোটা হুজুরের নাম বাদ, আমাদের নামটা বাদ দিয়েছে, শয়তানি করেই বাদ দিয়েছে। কথা বুঝতে পারেন কি বলছি? শয়তানি করে বাদ ইচ্ছা করেই দিয়েছে, ইচ্ছা করে। আচ্ছা, ওরা কি ভাবছে এই নামগুলো বাদ দিয়ে দিচ্ছি, এরা সব মনে গুটিয়ে বাংলাদেশ চলে যাবে? চলে যাবেন তো? বাংলাদেশ চলে যাবে? হ্যাঁ বলছেন আপনি? হ্যাঁ, সহজ মানে কি সহজ? সহজ ওরা প্রশ্নই আসে। জন্মিয়েছে এখানে, কথা বলে দেখো, মরবো এখানে। আমার তো আবার এসেছে, আমার আবার সাতাশ তারিখে ডাক পড়েছে। কথা আমি একটুখানি কাগজপত্র দেখলাম আজকে, আমি পেয়েছি উনআশি সালের দলিল পেয়েছি, বুঝতে পারছেন না? চুরাশি দলিল পেয়েছি, দেখি নিয়ে যাই, কটা নিয়ে যাবো চিন্তা করছি। হ্যাঁ যাবি? যেদিন যাবো বলবো যাবি? হ্যাঁ আচ্ছা, কাল কথা বলবো। সব থেকে ভালো কবরস্থানে খাইটা মাটি নিয়ে যেতে হবে। এতে সাত পিড়ি আছে, খুঁজে দেখে লে যাচ্ছে। হ্যাঁ, যারা অফিসার হয়েছে তাদের কোনো কাগজপত্র নেই। আমার ওখানে বিয়ল বিয়ল বাপের জন্ম নাম শুনছি সব। হ্যাঁ, আমার ওখানে বিয়ল বলছে, সে বলছে আমার নিজের নামই এসছে, আমি আর কি বলবো। কিচ্ছু নয়, শুধু মুসলমানদের ঘরে হ্যারাসমেন্ট করা হচ্ছে। কয়েকটা কম বক্তা জুড়েছে, ভাঙড় লোকগুলোকে জুলুম করছে যেমন, কথা বুঝতে পারছেন না কি বলছি? আর এই কম বক্তাগুলো জুড়েছে, মুসলমানদের ঘরে জুলুম করছে, হ্যারাসমেন্ট করছে। ওই মাঝে মাঝে কুদালে মাঠের দরকার আছে না নাই? হাই সাহেব, বুঝতে পেরেছেন কি বলছি? কুদালে মাঠের দরকার আছে না নাই? সিধা আঙুলে ঘি না বেরোলে আঙুল কি করতে হয়? বেঁকাতে হয়। শুধু জুলুম হচ্ছে। প্রথমবারে যখন এলো, প্রথমবারে তখন কিন্তু আমাদের নাম আসে, যত নাম সব ওদের এসেছে, আর ওরা ভেতরে ভেতরে সেটেলমেন্ট হয়ে যে বাট এখন আমাদের নাম এসেছে।
কিচ্ছু না, অন্য প্ল্যান চলছে। সব এক জায়গায় আছে, সব এক জায়গায়। চোরে চোরে মাসতুতো ভাই, দুলালের তাল মিশিরি, নকল মালে গায়ে লেখা আছে নকল হইতে সব। কোনটা আসল আর কোনটা নকল জোরে বলো, বুঝা মুশকিল। নকল মালে গায়ে নকল লেখা আছে, ধরবে কি? ক্যাপসিকাম লঙ্কা দেখে সবুজ আছে, হলুদ আছে, লাল আছে, আছে না নাই? কথা বল, একই জিনিস জানবে, একই জিনিস। কত রকম দেখবে চাচা, এই বয়সে কত কি দেখলো, হ্যাঁ আল্লাহ কত কি দেখালো এই বয়সে। বিল্ডিং চোর দেখলুন, জমি চোর দেখলুন, ভেরি চোর দেখলুন, রাস্তা চোর দেখলুন, কয়লা চোর, গরু চোর, বালি চোর, পাথর চোর, ফাইল চোর। কথা বুঝতে পারুন? কত দেখবে, আর ভবিষ্যতে বাকি আছে কত দেখবে। আল্লাহ দুনিয়া চিড়িয়াখানা, এটা জোরে বলো, চিড়িয়াখানা কত জিনিস দেখবে, দেখতে পাচ্ছেন কি চলছে? শুধু খাবার লড়াই, কিসের লড়াই? জোরে বলো। পেট পেট করে মরে গেল। পেট তো নয়, যেন মনে হচ্ছে হাড়ুয়ার খা। এক জায়গায় জলসায় গেছি, পাঁচ কিলোমিটার রাস্তা, ক কিলোমিটার বললো হুজুর খেয়ে ফেলেছে, পেটটা পাঁচ কিলোমিটার, কত করে পেট, পাঁচ কিলোমিটার রাস্তা হয়ে গেল। শুধু খাবার লড়াই, খাবো। দেখতে পেলেন ভাঙড়ের পচা খালের জমির মাটিগুলো বিক্রি করে খেয়ে কি বুঝবেন ভাই? ওই বললেই মার খাই, আর না বললে বাপ ব্যাংক খাই, বললেই অসুবিধা আছে, অসুবিধা আছে। তারপরও এই কলকাতায় যেটা হলো, কথা বুঝতে পারছেন আপনারা কিছু? ওর পরে ঘোর কেটেছে না কাটেনি? কথা বলো, ঘোর কেটেছে। আর হুজুরদের গাল দিবি কেমন হচ্ছে? আর ফুরফুরায় হুজুরদের বাড়িতে পুলিশ পাঠাবি? আচ্ছা, আর পুলিশ পাঠাবি? হ্যাঁ, আর গাল দিবি হুজুরদের? আর গাল দে। আর ছোট হুজুরকে বলবি, ছোট হুজুরকে আর বলবি অমিত শাহ বলবি? হ্যাঁ বল, ভেবেছিস উস্তাদের মার?
উস্তাদের মার শেষ রাত্রিরে। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। এরা ভাবছে দুদিনের নেতা হয়ে আমরা বিরাট কিছু, দূর কম বক্তা হারাম করে দল। এদের সঙ্গে আমাদের বাপ দাদু দাদা হুজুরদের সম্পর্ক, ঠিক না বলে কথা বলা স্বরূপনগর মাইক বং বং করছে কেন? বললাম বেশ কেটে দাও। স্বরূপনগরে তোমাদের জন্ম হতে পারে, কিন্তু তোমাদের নারীটা furfura Sarif আছে না নাই, কথা বলেন না কেন? furfura শরীফের সঙ্গে আপনাদের আত্মার সম্পর্ক, ঠিক না বলে কথা বলেন না কেন? হুজুরদের কিছু হলে আপনাদের কষ্ট হয় না? কথা বলেন। ঠিক ওই রকম ধারা আপনাদেরও কিছু হলে হুজুরদের কষ্ট হয়, হয় না? হ্যাঁ, যে যাকে ভালোবাসে সে বুঝতে পারে, যে যাকে ভালোবাসে সে বুঝতে পারে। চোখ চোখে খুলে খুলে দেখো, যত জুলুম যত অত্যাচার সব হচ্ছে কাদের উপরে? শুধু মুসলমানদের উপরে। জোরে বলেন, কাদের উপরে? তেল মাখাতে পারলে খুব ভালো, তেল মাখালে খুব ভালো। আর হক কথা বললেই ফক করে ওঠে। ঠিক বলছেন না ভুল বলছেন? কথা বলেন, হক কথা বললেই গায়ে লাগে। তারপরেও দেখবে জানবে, যত যে যাই করুক, হক কথা বলার লোক আল্লাহ দুনিয়াতে কিয়ামত পর্যন্ত রেখে দেবে। জোরে হবে না? আরো জোরে বলবে না? দেখতে পাওনি কি চলছে? সব নাম বাদ, আমাদের তো চলে যাবেন তো বাংলাদেশে চলে যাবেন? হ্যাঁ বলছেন আপনি? হ্যাঁ, সহজ মানে কি সহজ? সহজ ওরা প্রশ্নই আসে হয় মারবো না হয় মরবো, ঠিক না বলে কথা বলেন না কেন? দেখতে পাওনি? নামের আগে সিঁড়ি থাকলে কোনো প্রবলেম নেই, নামের আগে সিঁড়ি থাকলে কোনো অসুবিধা নেই। আর নামের আগে মোহাম্মদ থাকলে প্রবলেম আছে না নাই? কথা বলে। এটা আজকের রোগ নয়, এটা আজকের রোগ নয়, এটা দুনিয়া শুরু থেকেই হয়ে আসছে।
শুরু থেকেই হয়ে আসছে। আচ্ছা, এদের কি মরণের কোনো ভয় নেই? না এদের কবর হবে না? ভাবি, আল্লাহ তো আমাদের হলেও মানুষ করেছে, এদের মরণের ভয় নেই। আমার মনে হয় এরা মনে হয় ভেবেছে আমরা কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবো, মরবুনি বেটা, এখান থেকে ডাইরেক্ট জীবিত অবস্থায় জান্নাত পালাবো, তাই তো চাচা বলছে। হ্যাঁ। না আছে মরণের ভয়, না আছে কবরের ভয়, না আছে আদব, না আছে রোজা, না আছে নামাজ। এই সামনে রমজান আসছে, আসে না আসে না? আর তো মনে হয় কুড়ি পঁচিশ বাইশ চব্বিশ পঁচিশ দিন বাকি আছে। পাঁচ তারিখ আসতে দশ এগারো, তাহলে আর তেইশ চব্বিশ দিন বাকি আছে। শবে বরাত বাকি আছে আর ন দিন। খুব ভালো করে বোঝেন, এদের কি মরণ হবে না? আল্লাহ কি মরণ দেবেন? এরা মনে হয় ভাবছে আমার সারা জীবন যে যুবকগুলোকে বলবো মরণের ভয় করো, মরণের ভয়, মরণের ভয় করো। রাতের অন্ধকারে শুয়ে শুয়ে মনে মনে বলো, আল্লাহ আমার মরণ হবে, আমাকে গোসল দেবে, কাপড় পরিয়ে আমাকে জানাজায় নামাজ পড়ে কাতার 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 দিয়ে দাফন দিয়ে আসবে, আমার কবরটা ঢাকা দিয়ে দেবে, আমার কবর ছেড়ে আত্মীয় স্বজন চলে যাবে, আমার কবরে গাছ হয়ে যাবে, আমার কবরে শেকড় ঢুকে যাবে, আমার কবরটা বন জঙ্গল হয়ে যাবে। ও রব্বুল আলামিন আল্লাহ, ওই দিন আমি তোমাকে কি জবাব দেব? আল্লাহ নবী বলে, বাবা সাহাবারা, বেশি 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 করে মরণের চিন্তা করো, বেশি বেশি করে কবরের চিন্তা করো। যদি বেশি বেশি মরণ আর কবরের চিন্তা করো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক তোমাকে হেদায়েত করে দেবে। আপনি মুরব্বী মানুষ।
তাকে পার করে দিবি, তোকে তো বলবো ধরে রাখ, দড়ি দিয়ে বেঁধে দিবি, এর দ্বারা কোনো কাজ হবে না। যাকে রাখার মানে আমাকে আমাকে রাখিস, মরাকে রেখে লাভ হবে কিছু? মরাকে রেখে লাভ হবে কিছু? মরাতে এমনি আছে, আছে না নেই? কথা বলে আমার তো ঘরের ব্যাপার, আমি তো সাতও আছি, পাঁচে আছি, বারোতে আছি, বিশেতেও আছি। জেনগুলো ধরতে হবে, চাচা কি মরা কথা লাভ হবে? হ্যাঁ, গায়ে ক্ষমতাবান পাঁচ টাকা ধর, মরা কথা একটু ক্ষমা করলে এমনি তো। আহ আসেন কবরের মরণের ভয় করতে, মরণের আল্লাহ মরণ দেবে, ভয় আছে। রব্বুল আলামিন আল্লাহ কুরআন শরীফের মধ্যে বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আমি আল্লাহ যা সৃষ্টি তৈরি করেছি আমি আল্লাহ মউত দেব। এ বান্দা শুনে রেখে দে, আমার মউতের হাত থেকে কেউ ছাড় পাবে না, পাবে না। মৃত্যু অনিবার্য হবে, কেউ আগে যাবে, কেউ পরে যাবে। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বান্দা শুনে রেখে দে, আমি আল্লাহ কোরআন শরীফের মধ্যে বললাম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। হে বান্দা, তোরা ছিলিস মরা মুর্দা, আমি আল্লাহ তোদেরকে জিন্দা জীবিত করে আমি আল্লাহ তোদেরকে দুনিয়ায় পাঠিয়েছি। আবার আমি আল্লাহ তোদেরকে মারবো, আবার আমি আল্লাহ তোদেরকে জিন্দা জীবিত করে কিয়ামতের ময়দানে মাহশারে আমি আল্লাহ হিসাব নেব। ওই কিয়ামতের ময়দানটা এত কঠিন ময়দান, সূর্য মাথার এক হাত উঁচুতে, সূর্যের বারোটা হবে, মানুষ নাফসি নাফসি করবে, চোখের পানি গায়ের ঘামে কারো হাঁটু পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো বুক পর্যন্ত হবে, কেউ হাঁটু কেউ সাঁতার কাটবে। আমি আল্লাহ মিজানের সামনে দাঁড়াবো, আমি আল্লাহ বিচার করব, আমি আল্লাহ হিসাব নেব। বান্দা দুনিয়া জমিনে যা, ওই দুনিয়া জমিনে গিয়ে পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ কর, পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ করে একবার আমি আল্লাহ আমার দরবারে হাতটা তুলে কাঁদ, একবার আমি আল্লাহ আমার দরবারে হাতটা তুলে বল, আমি আল্লাহ জীবনে জিন্দেগির গুনার খাতাকে আমি আল্লাহ মাফ করে দেব। কিন্তু বান্দা, কিয়ামতের ময়দানে কান্না আমি আল্লাহ আমার কাছে কাজে আসবে না। ওই ময়দানটা এত কঠিন ময়দান, কেঁদে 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 চোখের পানি শেষ হয়ে যাবে, চোখের কোণ থেকে রক্ত বেরোবে, চোখের পানি গায়ে ঘামে খুনে, কারো হাঁটু পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কেউ হাঁপড়বে, কেউ সাঁতার কাটবে। ওই দিন আমি আল্লাহ কাহার কাহার কাহার, আমি আল্লাহ কাহার। বান্দা, কিয়ামতের ময়দানটা এত কঠিন ময়দান, ছেলে বাপেরও হবে না, বাপ ছেলেরও হবে না, মা মেয়েরও হবে না, মেয়ে মায়েরও হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ভাই বোনেরও হবে না, বোন ভাইয়ের হবে না, কেউ কারো নয়, কেউ কারো নয়, কেউ কারো নয়। এই যুবকেরা, মুসা কালিমুল্লাহ নফসি নফসি, ঈসা রুহুল্লাহ নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি, ইসমাঈল জবিউল্লাহ নফসি নফসি, ইয়াকুব নবী নফসি নফসি, ইউসুফ নবী নফসি নফসি, ইউনুস নবী নফসি নফসি, ইদ্রিস নবী নফসি নফসি, নূহ নবী নফসি নফসি, লূত নবী নফসি নফসি, আইয়ুব নবী নফসি নফসি। এই যুবকেরা, সমস্ত নবীরা নফসি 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 নফসি, একমাত্র আমার নবী পাক ইয়া রাব্বি হাবল উম্মতি উম্মতি। কেউ যে যা আমার চোখে দেখা, মওতের সময় হয়ে গেছে, গালাগালি করতে করতে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। আমার চোখে দেখা, আমি চোখে দেখেছি, আবার চোখে দেখা আছে, মরণের সময় হয়ে গেছে, মরণ হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে হবে না? আরো জোরে বলবে না?
যে আমার চোখে দেখা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, গাড়ি চলে গাড়ি চলে গাড়ি চলে গাড়ি চলে, ধরটা পড়ে আছে, এদিকে পাটা পড়ে আছে, কুকুরে খাবলে খাবলে খাচ্ছে, চোখে দেখেছি। এই তো সেদিনে দিন দশ পনেরো আগে অ্যাক্সিডেন্ট হলো, ড্রাইভার খালাসি ছিল, দুজন দিকে পড়ে আছে রাস্তায়। এই কদিন আগে এখনো গাড়িটা পড়ে আছে রাস্তার ধারে। আবার চোখে দেখা, বিদেশে আছে, বাইরে আছে, বাড়িতে বেড়াতে এসেছে, এসে লম্বা শুয়ে আছে, সবাই গালে পানি দিচ্ছে, আল্লাহ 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 করতে করতে দুনিয়াতে বিদায় নিচ্ছে। হবে না?